জগন্নাথপুরে কিন্ডারগার্টেন এসোসিয়েশনের মানববন্ধন, স্মারকলিপি প্রদান।
আজ 30শে জুলাই Sunamganj জেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের উদ্যোগে Jagannathpur পৌর পয়েন্টে এক মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। বাংলাদেশ কিন্ডারগার্টেন ঐক্য পরিষদ বিকপের আহ্বানে আয়োজিত এই কর্মসূচিতে কিন্ডারগার্টেন ও সমমানের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের নিষেধাজ্ঞা জারির প্রতিবাদ জানানো হয়। মানববন্ধনের বিস্তারিত। Dream flower KG and high স্কুলের অধ্যক্ষ এবং Jagannathpur উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সভাপতি সঞ্জীব রায় এর সভাপতিত্বে এবং dream flower KG and high স্কুলের ভাইস প্রিন্সিপাল ও অ্যাসোসিয়েশনের সহ সাধারণ সম্পাদক শফিক উদ্দিনের পরিচালনায় মানববন্ধন অনুষ্ঠিত হয়। বক্তব্য রাখেন অ্যাসোসিয়েশনের উপদেষ্টা ও Jagannathpur নার্সারি স্কুলের প্রধান শিক্ষক বিনয় কুমার সরকার।
Jagannathpur শাখার মানববন্ধন উপলক্ষে সমবেত হয়েছি। করার উদ্দেশ্য হলো, আমাদের যে কচিকাঁচা শিশুরা আছে, তাদের যে সুস্থ বিকাশ ভবিষ্যতে বিকশিত হবে, সেই সুস্থ বিকাশ বিকশিত হতে ব্যাঘাত ঘটার জন্য একটা পরিপত্র জারি করেছেন বাংলাদেশ সরকার। 5ই মে এই একটা পরিপত্র ছিল যে কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন, কিন্ডারগার্টেন স্কুল এবং অন্যান্য ব্যবসায়িক স্কুলের শিক্ষক ছাত্রছাত্রীরা।
সাধারণ সম্পাদক আবুল কাশেম, কালীপদ চক্রবর্তী, বর্ণমালা বিদ্যানিকেতনের পরিচালক শফিকুর রহমান লিলু, মোশাররফ আলী স্কুলের পরিচালক জামাল উদ্দিন, রানীগঞ্জ মডেল কিন্ডারগার্টেন স্কুলের অধ্যক্ষ ফরিদ আহমেদ, হাজী মকবুল হোসেন একাডেমির অধ্যক্ষ মৃত্যুঞ্জয় মল্লিক, মেরিট হোম কিন্ডারগার্টেনের অধ্যক্ষ সৃজন নেব এবং গোল্ডেন ভিউ একাডেমির প্রধান শিক্ষক কামাল হোসেন।
আমাদের মৌলিক অধিকারগুলোর মধ্যে শিক্ষার অধিকার হলো একটি। আমরা কেন এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারছি না? আমাদের দাবি হলো আমরা এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করব এবং এই বৃত্তি পরীক্ষাটি দেব। আমরা এই দেশের নাগরিক, তাহলে আমরা কেন এই সুযোগ পাবো না?
আমরা বৃত্তি পরীক্ষা দিতে চাই, আমরা আমাদের অধিকার চাই। আমাদের অধিকার আমরা চাই।
আমরা আমাদের অধিকার ফিরে পেতে চাই।
বক্তারা গত 17ই জুলাই প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কর্তৃক জারিকৃত পরিপত্রটি বাতিলের দাবি জানান এবং কিন্ডারগার্টেন ও সমমানের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দিতে সরকারের হস্তক্ষেপ কামনা করেন।
অংশগ্রহণকারী প্রতিষ্ঠানসমূহ। এই বিশাল মানববন্ধনে Jagannathpur উপজেলার বিভিন্ন কিন্ডারগার্টেন স্কুল, যেমন Dream Flower KG and High School, Jagannathpur Nursery School, Barnamala Vidyaniketan, Holy Child Kindergarten and High School, Sunlight Kindergarten, Chhalik Subhan Kindergarten, Merit Home Kindergarten, Agrajatra Kindergarten, Haji Maqbul Hossain Academy, Raniganj Model Kindergarten School, Adhunik Kindergarten, Shishu Niketan School, Almadina Kindergarten, New Nation Academy, Iqra Islamic School, Golden View স্কুলের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকগণ অংশগ্রহণ করেন। স্মারকলিপি প্রদান। মানববন্ধন শেষে অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ উপজেলা নির্বাহী অফিসারের কাছে একটি স্মারকলিপি প্রদান করেন।